বৃহস্পতিবার বসল সিপিআইএমের রাজ্য কমিটির জরুরি বৈঠক। রাজধানীর মেলার মাঠে দলীয় কার্যালয়ে বৈঠকে হাজির হলেন পলিট ব্যুরোর অন্যতম প্রবীণ সদস্য বঙ্গের বিমান বসু, রয়েছেন মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্ব। জরুরি তলবে সভা নিয়ে কৌতূহল থাকলেও সেই কৌতূহলকে কিছুটা হালকা করার চেষ্টা করতে দেখা গেল দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে। রাজ্য কমিটির জরুরি সভা সম্পর্কে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র চৌধুরী জানালেন, এই বৈঠক হচ্ছে দলের রুটিন মাফিক মাসিক কর্মসূচি। নানা কারণে 33 দিনের মাথায় বসল এই বৈঠক। রাজ্যের পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে নির্বাচনোত্তর সন্ত্রাস, সাম্প্রতিক সময়ে রাজ্যের বুকে ঘটে যাওয়া ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সরকারের ভূমিকা, ত্রাণ বন্টনে অব্যবস্থা সহ সম্প্রতি জিরানিয়ার দুর্গানগরে মন্দির কাণ্ড সবকিছু মিলিয়ে রাজ্য বিধানসভার অধিবেশনে শাসক দলকে চেপে ধরতে রণকৌশল নির্ধারণ করতেই এই জরুরি তলবি বৈঠক। সরাসরি এই কথা না বললেও ঘুরিয়ে এই বার্তাই দিয়ে দিলেন কৌশলী জিতেন্দ্র চৌধুরী।
গত যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, নির্বাচনোত্তর পরিস্থিতি, এগুলো পর্যালোচনা হচ্ছে। তারপর যে ভয়াবহ বন্যা পরিস্থিতি এখনও অব্যাহত, এখনও বিশাল সংখ্যক লোক সঠিকভাবে ত্রাণ পাচ্ছে না এবং এই ত্রাণ বন্টনে নানা ধরনের বিশৃঙ্খলা হচ্ছে। সেক্ষেত্রেতে সরকারকে কিভাবে, আমি চাপ বলবো না, যাতে সুষ্ঠুভাবে মানুষ ত্রাণ পায় সেই ক্ষেত্রেতে আমরা পরামর্শ দিতে পারি।
মন্দির কাণ্ড নিয়ে বলতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী উষ্মা প্রকাশ করে প্রশ্ন ছুড়ে দিয়ে অভিযোগ করে বলেন, মন্দির কাণ্ডের পরবর্তী হিংসাকাণ্ড সভ্যতার লজ্জা। এলাকার মন্ত্রী সুশান্ত চৌধুরীর এলাকায় যথেষ্ট প্রভাব রয়েছে। জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে কেন এই ধরনের হিংসাত্মক ঘটনা ঘটল? এরপরই জিতেন্দ্র চৌধুরী পরামর্শ দিয়ে মন্ত্রীর উদ্দেশ্যে বলেন, ভাবুন এইভাবে রাজ্যটা চলবে কিনা। এখন ভালো মানুষ সাজার চেষ্টা হচ্ছে, রাজ্যে অস্থিরতা তৈরির একটা সূক্ষ্ম পরিকল্পনা চলছে বলেও ইঙ্গিত করলেন জিতেন্দ্র চৌধুরী।
জল ঢেলে ভালো মানুষ সাজার চেষ্টা। সেদিন যে ঘটনা হলো, এসপি মহোদয় স্বয়ং সেখানে ছিলেন এবং আক্রান্ত জনগণের তাদের যে এই মিডিয়ার সামনে তারা যে বলেছেন, মন্ত্রী সুশান্ত চৌধুরীও ছিলেন। তো আমার এই ক্ষেত্রে তো অবাক লাগছে, একজন তরুণ মন্ত্রী, তার প্রভাবও আছে এলাকা জনগণের মধ্যে, তাদের উপস্থিতিতে কি করে এই জাতীয় একটা ঘটনা হতে পারল?
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বর্তমান সময়ের প্রেক্ষাপটে রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন। রাজ্য সরকারকে দিয়েছেন বেশ কিছু পরামর্শ, কিন্তু যে কথাটি সরাসরি না বলে খানিকটা ঘুরিয়ে বলার চেষ্টা করলেন তা কিন্তু আর অস্পষ্ট রইল না। আসন্ন 3 দিনের বিধানসভা অধিবেশনে শাসক পক্ষকে যে নানা ইস্যুতে আঁটোসাঁটোভাবে চেপে ধরার কৌশল নিতে চলেছে বামেরা, তার স্পষ্ট আভাস কিন্তু পরিষ্কার। এছাড়াও দলীয় সংগঠন সহ দলের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেখান থেকে দলকে ঘুরে দাঁড়াতে প্রয়োজনীয় ভোকাল টনিক দিতে রাজ্যে রয়েছেন দলের প্রবীণ পলিট ব্যুরোর অন্যতম সদস্য বিমান বসুও। বঙ্গ ফর্মুলা প্রয়োগ করে কিভাবে দলীয় সংগঠনকে ভেতর থেকে দৃঢ় করা যাবে তার একটা দিক নির্দেশিকাও দেখিয়ে দিয়ে যাবেন বিমান বসু। দলীয় সূত্রে এমনটাই কিন্তু খবর। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।